আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের সরকারি ওয়েবসাইটে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নতুন সার্কুলার রয়েছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছিল সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে ব্রুনাইয়ের ৭-৭টি কোম্পানিতে প্রায় ১১টি প্লাস পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সো কি সেই নিয়োগ বিজ্ঞপ্তি, কি কি কোম্পানি এবং কি কি পদ থাকছে, কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন না, এই সমস্ত ডিটেলস ভিডিওগুলি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বয়স কত হবে, স্যালারি কত থাকছে, খরচ কত পড়বে, কতদিনের ভিতরে আবেদন করতে হবে, কোথা থেকে আবেদন করবেন, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z details আলোচনা করে দেখাবো। তবে যারা নতুন রয়েছেন তাদের সকলকে অনুরোধ করছি jobs and career subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটি আপনারা অবশ্যই লাইক এবং ফলো করবেন এবং এই পেজের মাধ্যমে আপনারা কিন্তু একই সঙ্গে বিভিন্ন ধরনের লেটেস্ট জব সার্কুলার, বোয়েসেল সহ বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের ওয়ার্কিং ভিসার আপডেটগুলো পাবেন এবং দেশের বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির সর্বশেষ আপডেট এবং কীভাবে আবেদন করবেন এই ইনফরমেশনগুলো এখানে পাবেন। একই সঙ্গে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা মেসেঞ্জারে সরাসরি আমাদেরকে মেসেজ করেও আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। আমাদের ইউটিউব পেজে আসলে আপনারা দেখতে পারবেন এখানে হাঙ্গেরি, জার্মানি, বোয়েসেল সহ রাশিয়া, মালয়েশিয়া, কানাডার বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রসেসিংয়ের যে ইনফরমেশনগুলো থাকে এগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে উপস্থাপন করি। একই সঙ্গে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেশের বিভিন্ন ধরনের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে, সরকারি বেসরকারি চাকরির যে লেটেস্ট জব সার্কুলারগুলো থাকে, এগুলো কিন্তু বোয়েসেলের মাধ্যমে আমাদের jobs and career চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে আমরা একটু যাই। সো যেটা বলছিলাম যে আপনার ব্রুনাইয়ের বেশ ৭-৭টি কোম্পানিতে প্রায় ১১+ পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ক্লোজিং ডেট হলো ২০শে ডিসেম্বর ২০২৪, অর্থাৎ ২০শে ডিসেম্বরের ভিতরে আপনাদেরকে আবেদন কমপ্লিট করতে হবে। তো কোন কোন কোম্পানি, কোম্পানির নাম কি, পদের নাম কি, বয়স সীমা কি, চলুন আমরা এখানে একটি পিডিএফ রয়েছে, সো সেটির মাধ্যমে আমরা একটু সরাসরি সেটা দেখে আসি। সো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ প্রকাশের তারিখ নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছিল ১১/১২/২০২৪ এবং বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। চলুন আমরা কোম্পানি, পদ, পদ সংখ্যা, বেতন এবং বয়স এক এক করে জেনে নিই। প্রথমে যে কোম্পানি রয়েছে সেটা ছিল স্কাই কেপার SDN BHD। এখানে আপনার মেনশন ৪ জন, আপনার টাইল ওয়ার্কার ৪ জন নেওয়া হবে, স্টিল ওয়ার্কার হিসেবে ৫ জন নেওয়া হবে এবং বারবেন্ডারের জন্য ৮ জন নেওয়া হবে, যা আসলে এক ধরনের রড বাধাই কাজ, কনস্ট্রাকশন রিলেটেড কাজ। সো মোট পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি ২১ জন এই স্কাই ক্র্যাপারের জন্য এবং তাদের মজুরি যেটা দৈনিক ধরা হচ্ছিল ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা এবং বয়স হতে হবে ২০ থেকে ৪৫ বছরের মধ্যে। আমরা দ্বিতীয় কোম্পানিতে চলে যাই। এটা দ্বিতীয় যে কোম্পানি সেটা ছিল আপনার জিওটেক সার্ভিস। সো এখানে আপনাদেরকে জেনারেল হেল্পার হিসেবে ৩ জন নিয়োগ দেওয়া হবে। সো তিনজনের প্রতিজনের মাসিক বেতন যেটা ধরা হয়েছে এখানে আপনার ৬০০ ব্রুনাই ডলার বা ৪৮,০০০ টাকা মাসিক বেতন ধার্য করা হয়েছে। ২০ থেকে ৪৪ বছরের মধ্যে আপনাদের বয়স সীমা থাকতে হবে। তৃতীয় যে কোম্পানি সেটা হচ্ছিল MR Minhaj SDNBHD। So এখানে আপনার গার্ডেনার হিসেবে ৫ জন এবং গ্রাস কাটার হিসেবে ৪ জন, মোট ৯ জন। প্রতিদিন দৈনিক বেতন ধরা হচ্ছিল ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা, যা এবং বয়স সীমা হচ্ছিল ২০ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। এবং চতুর্থ যে কোম্পানি সেখানে রয়েছে মুর্শিয়ার্ড অ্যান্ড অ্যাঙ্কেল আনক কন্ট্রাক্টর। এখানে আপনাদের কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে টোটাল ১০ জন নেওয়া হবে। তো ১০ জনের জন্য আপনার দৈনিক বেতন ধরা ছিল ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা। বয়স একই, ২০ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। পঞ্চম যে কোম্পানি SDDZ corner SDNBHD। So এর জন্য আপনার জেনারেল হেল্পার ৬ জন লাগবে। তো এখানে ৬ জন বললো, আবার এখানে পদ সংখ্যা ৪ জন বলা হচ্ছে। যা হোক ৪ থেকে ৬ জন নেওয়া হবে জেনারেল হেল্পার হিসেবে। সো প্রতিদিন আপনার ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা বেতন ধরা হয়েছে। বয়স ২৫ থেকে ৫০ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। ষষ্ঠ যে কোম্পানি গায়া এন্টারপ্রাইজ, এখানে আপনার কনস্ট্রাকশন লেবার হিসেবে টোটাল ৪৮ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বেশ বড় সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তি বলা যায় গায়ার এন্টারপ্রাইজে। সো প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা বেতন ধার্য করা হয়েছে এবং বয়স ১৯ থেকে ৪৮ বছরের মধ্যে হতে হবে। এবং সবশেষ যেটা আহমাল এন্টারপ্রাইজ, এখানে আপনার এগ্রিকালচার ওয়ার্কার হিসেবে ৭ জন, মোট ৭ জন এখানে নিয়োগ বলার কথা বলা হচ্ছে। সো প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ১৬০০ টাকা, বয়স আপনার ২০ থেকে ৪৬ বছরের মধ্যে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ২১, ৩, ২১, ৩০, ৩৩, আপনার ৪৩, ৪৩, আর এখানে হচ্ছিল ৫৩, প্রায় ১০১ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে অভিজ্ঞতা বর্ণিত ১০২টি পদের জন্য, দুঃখিত ১০২টি পদ, টোটাল ১০২টি পদের জন্য প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই থাকতে হবে।
তো কিছু শর্তাবলী রয়েছে, আমরা একটু শর্তগুলো দেখি। শ্রমচুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা 8 ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য কিছু তথ্য রয়েছে, যেমন আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/12/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্ত নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইন আবেদন করার সুযোগ রয়েছে। নির্ধারিত পদের বিপরীতে 1:7 অনুপাতে আবেদন সংখ্যা জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমরা কিন্তু দেখেছি মোট আবেদন সংখ্যা যা হচ্ছে 102। 102টি পদের জন্য 1:7, অর্থাৎ আমরা বলতে পারি যে প্রায় 700টির মতো বা 714 সামথিং আবেদন যদি হয়ে যায় তাহলে কিন্তু সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আর পরবর্তীতে যারা আবেদন করতে যাবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, অটো লক যেটাকে বলে, সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। সো ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা আবেদন করার জন্য কাজ শুরু করে দেবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছি, ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট এবং অভিজ্ঞতা সনদ সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি বা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, IT, বিমা, ওয়েজ অনার্স ও ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ 44,850 টাকা এবং শুধুমাত্র ক্রমিক নং 2-এ উল্লিখিত পদের কর্মীদের জন্য, যেটা আপনার মাসিক বেতন ধরা হয়েছে 48,000 টাকা, সেইটার জন্য 56,350 টাকা পে অর্ডার করতে হবে। বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেল অফিসে মূল কপি জমা প্রদান করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আবেদন লিঙ্ক brms.boesl.com.bd, স্ক্রিনেও আমি আপনাদেরকে লিঙ্কটি দেখিয়ে দিচ্ছি। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচিত পরীক্ষা প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অনলাইন আবেদন কোনো চাকরির নিশ্চয়তা গ্রহণ করে না। জরুরি যোগাযোগের জন্য এই দেখানো নাম্বার তিনটির যে কোনোটিতে আপনারা যোগাযোগ করে আরও ফার্দার ইনফরমেশন নিতে পারেন। কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে, এটা চলে বিকাশ নম্বর, 100 টাকা পরিশোধ করতে হবে, করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন কমপ্লিট করতে হবে। সেগুলো আবেদনের জন্য কিন্তু 100 টাকা প্রদান করতে হবে, এছাড়া আর কোনো টাকা পয়সার লেনদেন হবে না। শুধুমাত্র যারা নির্বাচিত হবেন সেই 102 জনের ক্ষেত্রেই কিন্তু বাকিটা বোয়েসেলই কিন্তু কি কি পদক্ষেপ হবে, কি করতে হবে সেটা জানিয়ে দেবে। সো ফ্রড বা জালিয়াতি হতে মুক্ত থাকুন। যুদ্ধবিগ্রহ, প্রাকৃতিক দুর্যোগ, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলক ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশে গমনে আগ্রহী হয়ে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা অভিজ্ঞতা থাকলে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি ও মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। ব্রুনাইয়ের ৭-৭টি কোম্পানিতে ১০২টি পদে সর্বোচ্চ ৪৮,০০০ টাকা মাসিক বেতন থেকে দৈনিক ১,৬০০ টাকা বেতনের ২০ থেকে ৪৫ বছরের মধ্যে যে কেউ, সরি ১৯ থেকে ৪৫ বছরের ৫০ বছরের মধ্যে যে কেউ কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদনের এই ভিডিওটি আজকে কেমন লাগলো আমাকে কমেন্টসে কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো আরও দেখে উপকৃত হতে পারে যারা বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে একটি নির্ভেজাল ওয়েতে বিদেশে যেতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন। সো তাদের জন্য আজকের ভিডিওটি। সো সঙ্গে থাকুন jobs and career চ্যানেলে, আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী ভিডিও করতে অনুপ্রাণিত করে। সো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের প্রতি শুভ কামনা জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। শুভ বিদায়।